এই তথ্যটিও আপনারা জেনেছেন ইতিমধ্যে, ছয় লক্ষ উনত্রিশ হাজার নয়শো আটাত্তর জন। আমাদের একান্ত প্রত্যাশা, এই যে শিশু কিশোরদের সংখ্যাটি এখানে নির্ধারণ করা হয়েছে, দেশগুলো তুলনামূলকভাবে স্বল্পোন্নত কিংবা দরিদ্র, তারাই এই মৃত্যু ঝুঁকিতে সবচেয়ে বেশি ভুগছে। এর পাশাপাশি Bangladesh এর একটি পরিসংখ্যান আমরা হাতে পেয়েছি। সেই পরিসংখ্যান বলছে দু হাজার একুশ সালে চার লক্ষ আটাত্তর হাজার জন ব্যক্তি টাইফয়েড জ্বর আক্রান্ত হয়, আট হাজার জন মৃত্যুবরণ করে। এবং এর মধ্যে যেটি সবচেয়ে ভয়াবহ তথ্য সেটি হচ্ছে এই মৃত্যুবরণকারী ব্যক্তিদের মধ্যে শতকরা আটষট্টি জন হচ্ছে শিশু, অর্থাৎ তারাই সবচেয়ে ভালনারেবল। তো এই টিকাদান ক্যাম্পেইনের একটি অন্যতম গুরুত্ব এই যে আমাদের যে টার্গেট গ্রুপ, অর্থাৎ নয় মাস বয়সী থেকে পনেরো বছর বয়স পর্যন্ত আমাদের যে জনগোষ্ঠী এই লক্ষ্মীপুর জেলায়, এই তথ্যটিও আপনারা জেনেছেন ইতিমধ্যে, ছয় লক্ষ উনত্রিশ হাজার নয়শো আটাত্তর জন। আমাদের একান্ত প্রত্যাশা, এই যে শিশু কিশোরদের সংখ্যাটি এখানে নির্ধারণ করা হয়েছে, একটি শিশু যেন এই টিকাদান কার্যক্রম থেকে বাদ না পড়ে। এটা কতটা সম্ভব হয় আমি জানি না, কিন্তু আমি এটুকু বিশ্বাস করি আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আপনারা যদি শক্তিশালী প্রচার প্রচারণা অব্যাহত রাখেন, তাহলে পূর্ণ লক্ষ্যমাত্রা না হলেও এর কাছাকাছি আমরা পৌঁছে যেতে পারবো। এবং এর কাছাকাছি পৌঁছে যাওয়া মানে হচ্ছে ভবিষ্যতে আমরা একটি সুরক্ষিত প্রজন্ম পাবো। আমরা প্রায়ই বলে থাকি যে আজকে শিশু আগামী তাদের ভবিষ্যৎ। তো মূল কথাটি হচ্ছে যে শিশু রুগ্ন, ভঙ্গুর বা মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে, সেই শিশু তো আমাদের ভবিষ্যৎ হতে পারবে না। আমাদের সুস্থ এবং সবল শিশুরাই এই Bangladesh এর ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। এবং এই ক্ষেত্রে এটি সরকারের একটি অন্যতম মহৎ কর্মসূচি যে আমরা নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী শিশু কিশোরদেরকে যদি টিকাদান কার্যক্রমের আওতায় আনতে পারি, অন্তত এরকম একটি ভয়াবহ ব্যাধির হাত থেকে আমরা Bangladesh এর শিশুদেরকে রক্ষা করতে পারবো। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই ক্যাম্পেইনটি শুরু হচ্ছে আগামী বারোই অক্টোবর রবিবার কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে সকাল নয়টায় এই টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করা হবে এবং এটি ক্রমান্বয়ে বিভিন্ন টিকা কেন্দ্রে চলবে। এবং আমরা জেলা প্রশাসন থেকে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সহায়তায় স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকেও উপযুক্ত পর্যালোচনা প্রচারণা আমরা চালিয়েছি। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে বিভিন্ন অংশীজনদের সঙ্গে আমরা বসেছি এটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। বিশেষ করে ধর্মীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মসজিদ, মাদ্রাসা, মডেল মসজিদের যারা ইমাম, শিক্ষক মন্ডলী রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করেছি যেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা হয়।